নমস্কার বন্ধুরা, poor kitchen এ আবারও সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালোই আছেন আর আমিও খুব ভালো আছি। আজকে হাজির হয়েছি গরমকালে মুখে রুচি ফেরানোর জন্য আম ও সজনে ডাঁটা দিয়ে দুর্দান্ত স্বাদের মুখরোচক একটি রেসিপি। প্রচণ্ড গরমে যখন কিছুই খেতে ভালো লাগে না, তখন দুপুরে ভাতের পাতে যদি এই রকম একটি রেসিপি থাকে তাহলে নিমেষেই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। সজনে ডাঁটা দিয়ে তো আপনারা অনেক রকম রেসিপি বানিয়ে খেয়েছেন, আজকে দেখে নিন আম এবং সজনে ডাঁটা দিয়ে একটু নতুন ধরনের রেসিপি। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। প্রথমেই আমি একটা মশলা বানিয়ে নেব, সেজন্য শিলের মধ্যে নিয়ে নিলাম 1 চামচ তিল, 1 চামচ পোস্ত, 1 চামচ সাদা সর্ষে, 1 চামচ কালো সর্ষে আর সামান্য একটু লবণ, আর দিয়ে দিচ্ছি 4 থেকে 5টা কাঁচা লঙ্কা আর অল্প একটু জল দিয়ে একদম মিহি করে আমি বেটে নেব। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে নেবেন। মশলা ভালো করে বেটে নিয়েছি। এবার এই তরকারিটা বানানোর জন্য নিয়েছি আমি সজনে ডাঁটা একটু বড় বড় লম্বা করে কেটে নিয়েছি, আর নিয়েছি একটা বড় সাইজের আলু, একটা বড় সাইজের টমেটো আর একটা গোটা আম আমি এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার একটা কড়াই বসিয়ে কড়ার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো সাদা তেল। তেল খুব ভালো করে গরম হয়ে গেলেই প্রথমে আমি সজনে ডাঁটাটাকে একটু হালকা করে ভেজে তুলে নেব। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন আর নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে এরকম নিত্য নতুন রেসিপি আমি ভিডিও ছাড়লেই আপনারা সবার আগে দেখতে পারেন। সজনে ডাঁটাটাকে হালকা ভেজে আমি তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যেই লম্বা করে কেটে রাখা আলুটাকেও ভেজে নেব। তেলের মধ্যে আলুটাকে দিয়ে আলুটাকে 2 মিনিট একটু নেড়ে চেড়ে নেব আর আলুটাকেও কিন্তু একদম লাল লাল করেই ভেজে নেব। 2 মিনিট নেড়ে চেড়ে নেওয়ার পর আলুর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু লবণ আর হলুদের গুঁড়ো। লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে আলুটাকে একদম লাল লাল করে ভেজে তুলে নেব। এই প্রচণ্ড গরমে বাড়িতে অবশ্যই একবার এইভাবে আম, আলু আর সজনে ডাঁটা দিয়ে এই তরকারিটা বানিয়ে খাবেন। দুপুরে কিন্তু আর কিছুই লাগবে না, এই এক তরকারি দিয়েই খাওয়া হয়ে যাবে। আলুটাকেও ভেজে আমি তুলে নিলাম। এবার আলু ভাজার ওই তেলেই ফোড়নে দিয়ে দিলাম কালো জিরে আর দিলাম শুকনো লঙ্কা। ফোড়নটা 2 মিনিট একটু নেড়ে চেড়ে নেব। ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসলে দিয়ে দেবো বেটে রাখা মশলাটা।
বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। এবার তার সাথেই দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো। এবার এই সব কিছুকে খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণ আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা একদম লো টু মিডিয়ামে রেখে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব, তেল যতক্ষণ না মশলা থেকে ছাড়ছে। প্রায় 10-15 মিনিট ধরে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। মশলার গা থেকে তেলটাও ছেড়ে গেছে। এখন আমি ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম আর তার সাথেই দিয়ে দিলাম লম্বা করে কেটে রাখা আম আর টমেটো। এবার এই সব কিছুকে খুব ভালো করে মশলার সাথে আলুর সাথে আমি কষিয়ে নেব। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আপনাদের আত্মীয় পরিজন বা বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। সব কিছু ভালো করে কষিয়ে নিয়ে আমি দিয়ে দিলাম মশলার বাটি ধোয়া জল। মশলার বাটি ধোয়া জলটা দিয়ে আরও 5 মিনিট ধরে আমি নাড়াচাড়া করে কষিয়ে নিলাম। ঝোল যখনই ফুটে উঠবে তখনই দিয়ে দিতে হবে ভেজে রাখা সজনে ডাঁটা। সজনে ডাঁটাটাকেও দিয়ে এবার সব কিছুর সাথে খুব ভালো করে মিনিট পাঁচেক আমি নেড়ে চেড়ে কষিয়ে নিলাম। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। খুব বেশি জল আমি দেব না, একটু সবজিগুলো ডুবে ডুবে থাকবে এই রকমই আমি জলটা দিয়েছি। দিয়ে এবার 15 মিনিটের জন্য একটু চাপা ঢাকা দিয়ে দিচ্ছি। 15 মিনিট পর ফিরে এলাম। দেখুন সবজি খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আলু সজনে ডাঁটা যখন খুব ভালোভাবে সেদ্ধ হয়ে আসবে আর ঝোলটা ফুটে যখন ঝোলটা এরকম গা মাখা হয়ে আসবে তখন খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে নামিয়ে নিলেই কিন্তু এই সজনে ডাটা আলু আম দিয়ে এই দারুণ স্বাদের তরকারিটা একদমই রেডি হয়ে যাবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আজ এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর poor kitchen এর সাথেই থাকবেন।